শুভ সময় বন্ধুরা, ট্রাভেল, ট্যুরিজম ও ইমিগ্রেশন সংক্রান্ত বাস্তব তথ্য প্রদানমূলক ব্লগ বিহগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ঢাকা থেকে গুয়াংজু ভ্রমণের বিস্তারিত অভিজ্ঞতা উপস্থাপন করব, যেখানে ধাপে ধাপে থাকবে ডলারে সর্বোচ্চ আরএমবি মানি এক্সচেঞ্জের অভিজ্ঞতার কথা, ভিপিএন সহ সর্বনিম্নটা আরএমবিতে সিম কেনা সহ থাকবে গুয়াংজু শহরের সবচাইতে সাশ্রয়ী ভ্রমণের অভিজ্ঞতার কথা। আমি বাসা থেকে একটু বেশি সময় নিয়ে বের হয়েছি, তাই পাবলিক পরিবহন বাসে করে রওনা দিয়েছি। মনে মনে ভেবে রেখেছি যে যদি বড় কোনো জ্যামের সম্মুখীন হতে হয় তখন হয়তো অন্য চিন্তা, যেমন বাইক রাইডের চিন্তা করব, কেননা আমি একজন সোলো ট্রাভেলার। তাই আমি নির্দিষ্ট সময়ের আগেই বিমানবন্দরে পৌঁছতে সক্ষম হই টার্মিনাল ওয়ানে। নির্দিষ্ট সময় বোর্ডিং সমাপ্ত হয় কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তারপর ইমিগ্রেশন, যার অভিজ্ঞতার কথা শুনলে আপনাদের অনেক উপকার হবে বলে আমার বিশ্বাস। চায়নাতে এটা ছিল আমার প্রথম ভ্রমণ, যদিও এর আগে আমার আরও বেশ কয়েকটা দেশ মিলে প্রায় আট নয় বারের মতো বিদেশ ভ্রমণের অভিজ্ঞতা রয়েছে। আপনাদের যে তথ্যটি দিতে চাচ্ছি তা হচ্ছে, ইমিগ্রেশন অফিসার প্রথমবারের মতো যারা যায় তাদেরকে একটু বেশি চেক করে, প্রশ্ন করে। আমাকে প্রথম জিজ্ঞেস করলো প্রথমবার কিনা, আমি হা বলাতে অন্য দুজন পুলিশের কাছে আমাকে পাঠানো হয়। তারা আমাকে ভিসা জাল কিনা তা লাইটের মাধ্যমে পরীক্ষা করে, ঠিক আছে বলে আমার আর কোনো দেশ ভ্রমণ আছে কিনা প্রশ্ন করে আমাকে। আমি তাদের প্রশ্নের উত্তর দেই। তারা আবার ইমিগ্রেশন অফিসারের কাছে যেতে বলে। ইমিগ্রেশন অফিসার আবার আমাকে প্রশ্ন করলেন, এনওসি চাইলেন, হোটেল বুকিং দেখতে চাইলে আমি দেখালে পাসপোর্টে সিল দিয়ে আমাকে ইমিগ্রেশন অতিক্রম করার অনুমতি দেন। এক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হচ্ছে, চাকরিজীবী হলে এনওসি দেখতে চায়, অন্যদিকে ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স দেখতে চায়, যা আমি আপনাদের তথ্য দেওয়ার উদ্দেশ্যে অন্যান্য ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে আপনাদের জানাচ্ছি। বিমান টিকিট আর হোটেল বুকিং তো কমন বিষয়।
যথাসময়ে ইমিগ্রেশন পার হয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপর চিন্তা করলাম রাতের খাবারের। আমার যে কার্ড আছে তা দিয়ে দুইটা লাউঞ্জের অফার ছিল, কোনটা ভালো হবে এআই থেকে জেনে রাতের খাবার সেরে নিলাম। খাবার খেয়ে এসেই দেখি বিমানে ওঠার সময় হয়ে গেছে এবং যথাসময়ে আমি বিমানে উঠে বসি। ঢাকা থেকে গুয়াংজুতে সময় লাগে পৌনে চার ঘন্টা। বিমান চলার মাঝামাঝি সময় তারা খাবার দিল। খাবার ছিল যথেষ্ট ভালো মানের, কিন্তু আমার পেটে খিদে ছিল না লাউঞ্জ থেকে ফাইভ স্টার মানের খাবার খেয়ে আসার কারণে। ভোরের দিকে আমাদের ইউএস বাংলা বিমান চায়নাতে অবতরণ করে। চায়না ইমিগ্রেশনে আমাকে হাসতে হাসতে জিজ্ঞেস করলো আমার প্রফেশন কি, কেন যাচ্ছি। আমি ঠিক ঠিক উত্তর দিলাম। তারপর পাসপোর্টে সিল মেরে দিলেন এবং আমি ইমিগ্রেশন পার হই। পরবর্তীতে আমি আপনাদের কাছে বিস্তারিত বর্ণনা করব কিভাবে নিজে নিজে মেট্রোতে চড়তে পারা যায়, কোথায় থেকে সিম কিনলে কতটুকু সুবিধা পাওয়া যায়, কোথায় থেকে এক্সচেঞ্জ করলে সর্বোচ্চ সুবিধা পাওয়া যায় ইত্যাদি, এবং আরও অনেক কিছু অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। চায়নাতে ইংরাজি জানে এমন লোকের সংখ্যা খুবই কম, খুবই কম। কিন্তু একটা জিনিস চায়নাতে আমি দেখতে পেয়েছি, আমি এই পর্যন্ত যতগুলো দেশ ভ্রমণ করেছি আমার দেখা সবচেয়ে সেরা ভালো ব্যবহার, মানবতার দিক থেকে আমার কাছে চায়নার মানুষ শ্রেষ্ঠ। এমনও হয়েছে তাদের অনেকেই একটা সামান্য উপকার করার জন্য প্রচুর সময় ব্যয় করে থাকেন অন্যের জন্য। এই জিনিসটা আমাকে খুবই মুগ্ধ করেছে।